দেখতে চায় বলো? সবাই এন্টারটেনমেন্ট দেখতে চায়। আমি তো টিচার, সেগুলি করতে পারি না। দাদা কি করে? দাদা আগে ছিল কাঠের বিজনেস, বর্তমানে বাড়িতে আছে, অসুস্থ, বাড়িতেই আছে। আমাদের একটা দোকান আছে, সেই দোকানটা ভাড়া দিয়ে কোনো রকম চলছে দিন যাপন। কাঠের দোকানটা ছেড়ে দিয়ে দোকানটা ভাড়া দেওয়া হয়েছে। দাদা অসুস্থ, আমিও অসুস্থ একরকম, হিমোগ্লোবিন কমে যায়, থাইরয়েডের প্রবলেম। আমার আগের ভিডিওগুলি দেখলে অবশ্যই সবাই দেখবে আমি কীরকম ছিলাম আর এখন কীরকম হয়েছি। দুঃখে ভরা, কিন্তু হাসিতে কথা বলতে হয়, ভিতরটা দুঃখে ভরা। বন্ধুরা, প্লিজ সাপোর্ট করো সবাই আমাকে। ছেলে কটা? <laughs> ছেলে কটা মানে একটা ছেলে, মেয়ে নেই, ছেলে একজন। Please support everyone, please support, like, comment, support. যারা যারা লাইভে আসছো, welcome and thank you so much. যারা বাইরে থেকে লাইভটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মন থেকে ভালোবাসা। প্লিজ সবাই একটু আমায় সাপোর্ট করো। আমি 10,323 টিচারের মধ্যে একজন টিচার, জবলেস, কর্মহীন, তাই ইউটিউবে আসা। তবে বর্তমানে ছোট্টখাট্ট একটা বিজনেস করি বাড়িতে, মহিলাদের মানে কাপড় চোপড়, জুয়েলারি এগুলি নিয়ে একটু বিজনেস আছে ছোট্ট করে। কত বড়, কিসে পড়ে? ছেলেটা 12 পাস করেছে গত বছর, কিন্তু মানে টাকার জন্য ফার্মাসিস্ট পড়বে বলেছিল। ফার্মাসিস্টটা মানে বুকিং করে রেখেছে, কিন্তু টাকা জোগাড় করতে পারেনি বলে অ্যাডমিশন হতে পারেনি। এবার চেষ্টা করছি যে কষ্ট করে হলেও টাকাটা জোগাড় করে অ্যাডমিশন করিয়ে দেবো। জুন মাসে অ্যাডমিশন আছে, ফার্মাসিস্ট পড়বে, ত্রিপুরাতেই পড়বে, বাইরে পাঠাতে পারবো না, ত্রিপুরাতেই পড়বে। কিছু স্টাইপেন্ড পাবে আর কিছু টাকা আমাকে জোগাড় করতে হবে। Hi, hello everyone, please support করো সবাই একটু আমাকে, লাইক কমেন্ট করে, যদি ভালো লাগে শেয়ার করে দিও, শেয়ার করে দিয়ে একটু সাপোর্ট করো এভরিওয়ান। বলছে ভালো, thank you, thank you. একটা বছর লস হয়েছে, টাকা জোগাড় করতে পারেনি বলে অ্যাডমিশন মানে করাতে পারিনি, বুকিং করে রেখেছি।
হাই হ্যালো, যারা যারা বাইরে থেকে লাইভটা দেখছো, thank you so much. আর আজকের লাইভে অনেক অনেক স্বাগত সকলকে। প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিও নতুন বন্ধুরা। বেল আইকনটা বাজিয়ে রাখবে, তাহলে নিত্য নতুন ভিডিও এবং লাইভে আসলে সবাই নোটিফিকেশন পাবে। হাই হ্যালো, আমি ত্রিপুরা থেকে আছি। যারা যারা আমার আজকের লাইভটা দেখছো, কে কোথা থেকে দেখছো একটু কমেন্ট করে যদি বলো, উপকৃত হব। আমার লাইভটা কারা কোথায় থেকে দেখছো প্লিজ। একজন দাদাভাই আছে, কলকাতা থেকে আছে। Hi hello. যারা যারা লাইভটা বাইরে থেকে দেখছো, প্লিজ একটু শেয়ার করে দিও, সাপোর্ট করো everyone. Hi hello. Thank you so much লাইভে আসার জন্য। Thank you everyone. Hi hello. যারা যারা এই লাইভটা দেখছো, please like comment করো, কে কোথা থেকে আমার আজকের লাইভটা দেখছো। তোমাদের লাইক কমেন্টে আমার সাপোর্ট হবে বন্ধুরা, please like comment করো। আর চ্যানেলে আসার জন্য welcome and thank you.